রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করলেন হালিশহরের বাসিন্দা শুভ্রদীপ পাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল। সেই ফলাফলে দ্বিতীয় স্থান অধিকার করেছেন কল্যাণী বিশ্ববিদ্যালয় এক্সপেরিমেন্টাল হাই স্কুলের ছাত্র শুভ্রদীপ পাল। ফলাফল জানার পরেই শুভ্রদীপের হালিশহরের বাড়িতে খুশির হাওয়া। বাড়ির ছেলের রেজাল্টের খবর পেয়ে মিষ্টি মুখে মাতলেন পরিবারের সদস্যরা। যদিও বর্তমানে শুভ্রদীপ কলকাতার জগদীশচন্দ্র বোস ইনস্টিটিউটে একটি ক্যাম্পে রয়েছেন। সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে সে জানায়, আগামী 9 তারিখ অল ইন্ডিয়া জয়েন্টের রেজাল্ট বেরোনোর পর সে ভবিষ্যতের সিদ্ধান্ত নেবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভ্রদীপ পালের বাবা নিশীথ পাল জানান, তারা খুবই আনন্দিত।
এটা খুবই ভালো লাগছে। আমরা এতটা কিছু আশা করিনি যে ও এরকম একটা পজিশন। ভালো পড়াশোনা করতো, ভালো পড়াশোনা করতো, নিজের থেকে সব কিছু করতো, হ্যাঁ, কিন্তু আমরা এতটা আশা করিনি। খুবই মানে এটা যে কি আনন্দ হচ্ছে আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারছি না। গর্বে অ্যাকচুয়ালি আমার মুখ মানে বুক ফেটে যাচ্ছে আর কি, কি বলবো।
এরপর কোথায় যাবে বা কি করবে, কি ইচ্ছা আছে ওর?
এখন ব্যাপার হচ্ছে যে এটা দিয়েছে, এরপরে ও অল ইন্ডিয়া জয়েন্টও দিয়েছে।
আচ্ছা,
ওর রেজাল্ট আসার পরে এবার দুটো নিয়ে তারপর আমরা ওর ডিসিশান নেওয়া যাবে যে ও কোথায় কী করতে চায়। তারপর
এমনি কি বলে, কি করতে চায়?
ও আমার অনেকটা ওর আইআইটির উপরে ওর একটা টার্গেট আছে, সেটা নিয়ে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে একটা যাবে এবং পরবর্তীতে যদি সেরকম কোনো সায়েন্টিস্ট কিংবা এরকম ধরনের কোনো যদি মানে সুযোগ পায় সেটাও চিন্তাভাবনা ওর এরকম একটা আছে ওর।
মানে অল ইন্ডিয়া জয়েন্টের রেজাল্ট দেখে তারপরে
তারপরে পরবর্তী চিন্তাভাবনা করবে, যেটা হবে সেটাই।
বলছি, এমনি কত ঘন্টা পড়তো, কি করতো বা
পড়ার ওর অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো টাইম নেই যে পড়া। ও কখনো রাত 2টো পর্যন্ত পড়েছে, কখনো রাত 10টা পর্যন্ত পড়েছে, আর সকালে ওর নির্দিষ্ট কোনো টাইম নেই। ও যখনই সুযোগ পেয়েছে তখনই ওর মানে হবিটাই হচ্ছে পড়াশোনা।
এই মুহূর্তে কোথায় আছে ও?
ও এই মুহূর্তে জগদীশচন্দ্র বোস সায়েন্স ইনস্টিটিউটে ওখানে একটা 3 দিনের ক্যাম্পাসিংয়ে গিয়েছে আর কি।
ক্যাম্পিংয়ে। আপনার কতটা আনন্দ হচ্ছে?
আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারছি না যে কী বলবো এটা। মানে আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে আমার ছেলে এরকম একটা পজিশনে আসতে পারবে, আমি এখনও বিশ্বাস করতে পারছি না আর কি।
আর ছেলের কি ইচ্ছা, কি নিয়ে পড়বে এরপরে?
ওর ইচ্ছে ও আইআইটিতে যাবে, তো ওর এবার অ্যাডভান্সের র্যাঙ্ক অনুসারে ও সেই বুঝে এগোবে। এবার দেখা যাক অ্যাডভান্সের র্যাঙ্কটা কী আসে।
এমনি তো সেকেন্ড পজিশন, 2 নম্বর,
হ্যাঁ, এবার তো এটা সেকেন্ড পজিশনে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে, তো এবার দেখি এবার কী আসে।
ওটা দেখার পরে তারপরে ডিসিশন।
একদম একদম একদম।
ওটা কোন মানে ওটা কবে রেজাল্ট বেরোচ্ছে?
এটা মেবি ওটা হয়তো 9 তারিখ, হয়তো 9 তারিখে।
9 তারিখে বেরিয়ে যাবে।
হুম।
এই কি কতটা, কত ঘন্টা পড়তো বা কী ধরনের পড়ালেখা ছিল ছোটোবেলা থেকে তো একেবারে?
ও ছোটোর থেকে মানে সেরকম ও মানে আমাকে একটু বেশি করে একটু বলতে হতো পড়াশোনার জন্য, এই পড়, এই কর, এই কর, এটা কর। ও মানে ম্যাচুরিটিটা জিনিসটা আসলো ওর 8-9 থেকে।
তারপর থেকে টানা সাফল্য।
তারপর থেকে ও নিজেকে বুঝলো যে আমাকে এবার এগোতে হবে। তো মোটামুটি মাধ্যমিকও ভালো রেজাল্ট মোটামুটি করেছিল, ভালোই করেছিল, 96%।
এখন কল্যাণীতে পড়ছিল?
হ্যাঁ, কল্যাণী এক্সপেরিমেন্টালে।
আর মাধ্যমিক কোথা দিয়ে করেছিল?
মাধ্যমিক স্প্রিন্ডাল থেকে।
কতটা উচ্ছ্বসিত, কতটা আনন্দ লাগছে?
মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি ও যে এত ভালো রেজাল্ট করবে আমি কল্পনা করতে পারিনি।
চিন্তা করেছিলেন এত বড় রেজাল্ট?
না, আমি কল্পনা, ও বলেছিল মা থাকবো, কিন্তু এতটা যে 10-এর মধ্যে আসবে আমি সত্যি ভাবতে পারিনি।
এই এতে সুগার থাক হবে না আপনার।
না না, আমি ওকে মানে ছোট থেকে চিনি আর কি।
একেবারে যে
না, পরে খান।
খেলাম নাও আরেকটা নাও।
হুম হুম।
ও আমার সঙ্গে চাকরি করতো।
একসঙ্গে কল্যাণীতে ছিলাম অনেকদিন। আর আমার ছেলেকে ছোট থেকে উনি দেখে আসছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।